দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সরকার তারেক রহমান সাহেব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে সারা দেশে ঘোষণা করলেন, আমাদের দেশের দুঃখী মানুষ, বন্যা কবলিত মানুষ, অনাহারে অর্ধাহারে যে মানুষ, আমরা যেন আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াই। রাষ্ট্রের কোনো বরাদ্দ আমাদের কাছে নেই। আমরা কেউ চেয়ারম্যান, মেম্বার, মেয়র, উপজেলা চেয়ারম্যান বা মন্ত্রীর দায়িত্বে নই। আমরা আমাদের নিজের দলের বাইরে আমাদের পয়সা আমরা একত্রিত করে এই আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দলের নির্দেশ পালন করছি, দুঃখী মানুষের পাশে দাঁড়াচ্ছি। দীর্ঘদিন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। শেখ হাসিনা জোর করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। ভেবেছিল পুলিশ এবং আইন শৃঙ্খলা আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যে কোরআন শরীফ নাযিল করেছেন, সেখানে আল্লাহ বলেছেন সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ মানুষকে ছাড় দেন, কিন্তু আল্লাহ মানুষকে ছেড়ে দেন না। কেউ আল্লাহ থামিয়ে দিয়েছিলেন। ফেরাউনের লাশ সাড়ে তিন হাজার বছর আগের ঘটনা, পৃথিবীতে সেই লাশ অত্যাবধি আল্লাহ রেখে দিয়েছেন। আমরা যেন কেউ ফেরাউনের পথ অনুসরণ না করি। লক্ষ্য করুন, শেখ হাসিনা ষোলো বছরের উপরে আমাদের প্রতি অনেক জুলুম করেছে, কষ্ট দিয়েছে, গুলি করে হত্যা করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ষোলোটা বছর অনেক যন্ত্রণার মধ্যে গত ছয়টি বছর মিথ্যাদণ্ড মাথায় নিয়ে কারাগারে আটক করে রেখেছিল। ভেবেছিল শেখ হাসিনা পুলিশ দিয়ে উনি আর জীবনে হয়তো ক্ষমতা থেকে নামবেন না। আল্লাহ সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। যত দুষ্টামি করুক আল্লাহ বরদাস্ত করেননি বলেই এক কাপড়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগের নেতারা যারা শহরে বলেন পায় হাঁকিয়েছে, বেশি দিন বানবাসী মানুষ, বন্যা কবলিত মানুষ ঘরে ফিরে না যাবে, আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। যদি আল্লাহ পাক এই যে আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আগামী দিন বাংলাদেশকে নেতৃত্ব কারা দেবে এটা ঠিক করবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ ভোট দেবে, ভোট দিয়ে সে তার নেতা নির্বাচিত করবে। অতএব আমরা মানুষের কাছে যাব, মানুষের মন জয় করব, মানুষের সেবা করব। মানুষ যদি বিশ্বাস করে আমাদেরকে তার সেবার দায়িত্ব দেয়, আমরা আপ্রাণ চেষ্টা করব মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন।
তাদের কাছে কাজ নাই, দরকার নাই। আপনারা একটু পিছন সুশৃঙ্খল অবস্থা আপনারা।
একজন একজন করে।